হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একটা খেলার আয়োজন করছি। তো খেলাটার নাম হলো স্যান্ডাল ছোঁয়া। তো সবার সামনে একটা করে জুতা, স্যান্ডেল জুতা আছে। তো এখন আমরা পরিচয় পর্বটা শেষ করব। ভাই, আপনার নাম কি?
রনি।
রনি। আচ্ছা, তারপরে আছে ভাই, আপনার নাম কি?
ফরহাদ।
আচ্ছা, 2 নাম্বার আছে ফরহাদ ভাই। তো এখন 3 নাম্বার ভাইয়ের সাথে পরিচিত হব। ভাই, আপনার নাম কি?
আকাশ।
আচ্ছা, ঠিক আছে, আকাশ। তো এখন আমাদের খেলাটা শুরু হবে। খেলাটার নাম হলো স্যান্ডেল ছোঁয়া। শোনেন, আমি রেডি 1 2 3 বলার সাথে সাথে তিনজন একসাথে টান হবে, হ্যাঁ? হ্যাঁ, রেডি, 1 2 3। তো আমাদের বিজয় হয়েছেন রনি ভাই। আচ্ছা ভাই, রনি ভাই, আপনি বিজয় হয়েছেন না, তাই তো? আপনি বিজয় হয়েছেন, তো এখন আপনার মনের ভিতরে কেমন লাগতেছে?
ভালো।
আচ্ছা, ঠিক আছে।